এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো হয়ে গেছে। আর এটা গাভী ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। গাই চার দাঁত,
চার দাঁত। এটা থেকে দুধ কেমন আসে?
দুই শের আড়াই শের,
দুই আড়াই লিটার। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম একশো বিশ,
একশো বিশ। বাজারে কেমন দাম দেয়?
একশো দুই তিন।
দুই তিন, পাঁচ পার হতে হবে।
হ্যাঁ,
দর্শক দুই তিন দাম দিচ্ছে, মোটামুটি পাঁচের আশেপাশে টার্গেট ওনার। তবে পাঁচ পার হবে না মনে হয়, পাঁচ ভেঙে চুরে বেচা কেনা করতে হবে। বাচ্চাটা সুন্দর আছে, সুন্দর একটা গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। সুন্দর কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেশি গাভী দেখতেছি, আর এটা ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস আছে দেশির সাথে। এই যে বাচ্চাটা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই গাভীটা কয় দাঁত?
গাভিনটা কে বলে মনে করেন দুখনা দাঁত,
দুই দাঁত। দুই দাঁতের গাভী। দর্শক দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে বয়সটা বেশি হয়ে গেছে। এর দাম কেমন? দুধ কয় লিটার আছে?
খাওয়া দাওয়ার ইনকা দুধ দুই লিটার,
দুই লিটার। চা দাম কেমন?
তা পঁচাত্তর
পঁচাত্তর হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি।
জি,
সত্তরের আশেপাশে গেলে বেচা কেনা হবে। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, সত্তর পঁয়ষট্টি দাম দিচ্ছে, আর হয়তো সত্তরের আশেপাশে গেলে বেচা কেনা করবে। এই যে বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা।
সম্পূর্ণ।
এখানে এই যে একটা গাভী দেখতেছি, এটার এটার বাচ্চা এটা না? এখানে একটা গাভী দেখেন, এই যে গাভী, দেশি গাভী। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, দামটা জানাই একটু আপনাদের। বকনা বাচ্চা দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটা কয় দাঁত?
গাভিটা হলো আট দাঁত,
আট দাঁত। এর দুধ কেমন আসে?
দুধ দুই আড়াই কেজি,
দুই আড়াই কেজি। চাও দাম কেমন?
চাওয়া দাম পঁচানব্বই,
পঁচানব্বই। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারের দাম দিচ্ছে পঁচাশ, আপনার দুই কম আশি।
দুই কম আশি। দর্শক দুই কম আশি দাম দিচ্ছে, আটাত্তর হাজার দাম দিচ্ছে। দেশি গাভী আর বকনা বাচ্চা, মোটামুটি দেড় দুই কেজি করে দুধ আসতে পারে এগুলা থেকে। বকনা বাচ্চা, বাচ্চাটা একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। এখানে এখানে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা বকনা না বকনা বাচ্চা না?
ইনকাম কেমন হচ্ছে? ভালো হচ্ছে।
গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে আপনার ওই আটাত্তর, এক কম আশি।
আটাত্তর। আশি পার হলেই তো ছাড়বেন না?
হ্যাঁ, আশি হলেও দেবো।
আশি হলেও বেচা কেনা হবে দর্শক। বকনা বাচ্চা আর এই যে গাভীটা শাহিওয়ালের বকনা বাচ্চা, আশি হাজার হলেও বেচা কেনা হবে। এই যে গাভীটা। এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়াল বাচ্চা। এই যে বাচ্চাটা শাহিওয়াল, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে, শাহিওয়াল বাচ্চা আর দেশি গাভী। এই যে গাভীটা। হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
দুই দাঁত রে বা, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গাভী দর্শক, বয়সটা কাঁচা আছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এর দুধ কেমন আসে?
এবার সেরা রাখ
আড়াই লিটার। চাও দাম কেমন?
সাওয়া পঁচাশি,
পঁচাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ মোটামুটি বাচ্চাটা সুন্দর আছে, সত্তর বাহাত্তর। গাভীটার বয়স অল্প আছে, দামটা একটু সীমিতই মনে হচ্ছে। এখানে একটা দেখেন শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
চার দাঁত বা।
চার দাঁত। বকনা বাচ্চা না? এর দুধ কেমন আসে?
এবার এখনো এবার দিয়ে বাজু বান্ধিয়ে তখন তা দয়নি, এ আদিশা তিন প্রকার বাইক করে খাওয়া হয়েছে আর ওই অবস্থা আছে।
খাওয়ার জন্য।
গরু চারটে গাইবা জামাই চাকরি করে, বিয়ে অসল মানুষ, এখন মনে করেন যে ইয়ে করে পাইনি। আমি শ্বশুর, বুঝছেন,
ও আচ্ছা, এর দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি বা পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
ঠিক না গেলে ও ছাপ্পান্ন হাজার, কেউ দিলে পঁচপান্ন হাজার, কেউ পঞ্চাশ হাজার, ঠিক নাই।
দর্শক, উনি গাড়িস্থ মানুষ, আহ মোটামুটি ছাপ্পান্ন সাতান্ন এরকম দাম দিচ্ছে। চার দাঁতের গাভী, আহ এক দেড় এক কেজি করে দুধ আসতে পারে এগুলা থেকে। দেশি গাভী, গাড়িস্থ মানুষ, সত্য কথা বলছে দর্শক। মোটামুটি আমদানি প্রচুর হয়, তবে আজকে আমদানি একটু কম মনে হচ্ছে। প্রতিদিনের তুলনায় আমদানি আজকে একটু কম হয়েছে। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে এই গাভী বাচ্চাটা মনে হয় সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে গাভীটা, এই যে বাচ্চাটা, এই গাভী বাচ্চাটা কার? বেচা কেনা হয়ে গেছে নাকি?
তা আমরা জানি না ভাই,
দর্শক ওনারা বলতে পারতেছে না, বেচা কেনা হয়ে গেছে। আমি এই পাশ থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দিই আপনাদের।
তিরিশ টাকা মই লাগা মই দই লাগা নিয়ে গা।
এখানে একটা দেশি গাভী আর ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়ালের ক্রস। এই যে বাচ্চাটা আর দেশি গাভী, দেশি গাভী শাহিওয়ালের একটু ক্রস ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। দামটা একটু জানাই আপনাদের। এই গাভী বাচ্চাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত
ছয় দাঁত। এটা দুধ কেমন আসে?
কেজি দুই
দুই লিটার। দর্শক, দাম কেমন চাইলে?
নাইলে চাওয়া দেওয়া হবি তাই
বাজারে কেমন দাম দেয়?
উনসত্তর আষট্টি সাতষট্টি ইঙ্গে দাম দিচ্ছে, উনসত্তর পর্যন্ত দিচ্ছে।
সাতষট্টি আটষট্টি। দর্শক, উনসত্তর পর্যন্ত দাম পাইছে। দেশি গাভী আর শাহিওয়ালের একটু ক্রস ষাঁড় বাচ্চা, এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা, এটা গাভী না? এই যে গাভীটা দর্শক, ক্রোসের গাভী। আর এটা ষাঁড় বাচ্চা, একটু ক্রোস আছে দেশির সাথে। এটা গাভী,
আপনার ওই হাটও দেখছেন
দাম দর চলতেছে দর্শক। এই যে গাভীর বাচ্চাটা, দাম দর চলতেছে।
তো ঠিকই আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। এটা দুধ কেমন আসে?
ওই তিন কেজি।
তিন লিটার। দাম কেমন চাইলেন?
দাম চান একশো পনেরো,
একশো পনেরো। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই এরকম দাম হচ্ছে।
নব্বই পঁচানব্বই। দর্শক একশো পনেরো চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ ক্রোসের গাভী, দেশির সাথে একটু ক্রোস আছে। আর এই যে ষাঁড় বাচ্চা, একটু ক্রোস। এখানে একটা ক্রোসের গাভী। ভাইজান বাচ্চাটা কই? এই যে এই যে বাচ্চাটা, আর এটা গাভী। গাভীটা কয় দাঁত?
দুই লাখ ভাই,
দুই দাঁত। এটা দুধ কেমন আসে?
দুধ ছয় সাত লিটার,
ছয় সাত লিটার। দর্শক ক্রোসের গাভী। দাম কেমন চাইলে?
দাম ছয় এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বাজারে কেমন দাম পাইছেন?
দশ বারো।
দশ বারো। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, পাঁচ ছয় লিটার করে দুধ আসতে পারে মোটামুটি। দশ বারো দাম দিচ্ছে। এই যে গাভীটা দশ বারো। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। এটা গাভী, এই যে গাভীটা, গাভীটা কোনটা? ওইটা। এই যে গাভীটা দর্শক, বড় সড়ো একটা গাভী। এই যে গাভীটা সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। এ দুধ কেমন আসে? বারো লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ আশি,
এক লাখ আশি। বাজারে কেমন দাম দেয়?
বিশ পনেরো পঁচিশ।
দর্শক এক লাখ আশি হাজার চাওয়া দাম, পনেরো বিশ পঁচিশ দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর দেশি ফ্রিজিয়ান গাভী, মোটামুটি দশ দশ বারো লিটার দুধ আছে, ছয় দাঁতের গাভী। দর্শক তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে একটা গাভী বাচ্চা দেখা দেখি চলতেছে, ষাঁড় বাচ্চা আর দেশি গা ক্রসের গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
একদম ভাই
এক দাঁত হয়েছে কেবল, ষাঁড় বাচ্চা। দর্শক এর দুধ কেমন আসে?
ওই তিন চার কেজি।
তিন চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ দশ,
এক লাখ দশ। বাজারে কেমন দাম দেয়?
আশি পঁচাশি নব্বই ভাঙা।
দর্শক আশি পঁচাশি দাম দিচ্ছে, নব্বই ভেঙে চুরে। আহ ক্রসের গাভী আর ষাঁড় বাচ্চা। মোটামুটি ক্রসের গাভী, ফ্রিজিয়ান বেশ কয়েকটা গাভী আমদানি হয়, খুব একটা বেশি আমদানি হয় না, তবে আজকে আমদানি একটু কম। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।